আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আমার জেলা চাঁদপুর এবং আমি আমি পড়াশোনা করছি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ভর্তি মেধাক্রম ছিল চারশো একানব্বই মানবিক থেকে এবং আমি বর্তমানে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। আর আমরা যদি আমার এই সফলতার পেছনে আমার যেই সাজেশনগুলো থাকবে দু হাজার চব্বিশ ব্যাচের জন্য, সেগুলো হচ্ছে আমরা অ্যাডমিশন পিরিয়ডটাকে তিন ভাগে ভাগ করতে পারি: বাংলা প্রিপারেশন, ইংলিশ প্রিপারেশন এবং হচ্ছে জিকে প্রিপারেশন। বাংলার ক্ষেত্রে এসএসসি যে দুইটা ভাগে, একটা হচ্ছে ফার্স্ট পেপার আর একটা হচ্ছে সেকেন্ড পেপার। তো এসএসসির ফার্স্ট পেপারটা যদি দু হাজার চব্বিশ ব্যাচ ভালো করে পড়া থাকে, আয়ত্ত থাকে, তাহলে তাদের জন্য অবশ্যই ভালো হবে এটা। আর আরেকটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে হচ্ছে নাইন টেনের বইটা গুরুত্ব দিতে হবে এবং এসএসসি যেই সিলেবাসগুলো এগুলো ভালো করে পড়তে আয়ত্তে আনতে হবে। আর ইংলিশের ক্ষেত্রে হচ্ছে ইংলিশ টেক্সট বুকটা এসএসসির ওটা ভালো করে পড়তে হবে, নখদর্পণে ওয়ার্ড টু ওয়ার্ড বা যেই ওয়ার্ডগুলো শেখা দরকার এগুলো শিখতে হবে, ফ্রেজ ইডিয়ম যেগুলো পারা যায় ওটা থেকে একবারই নখদর্পণ পড়তে হবে। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে যে কোনো একটা বাজারের বই থেকে ইংলিশ গ্রামারের প্র্যাকটিসগুলো করলেই হবে মোটামুটি। মোটামুটি সাজেশন ভিত্তিক যেই টপিকগুলো বারবার আসে, যেগুলো রিপিট হয়, এগুলো আগে শেষ করে মানে গুরুত্ব ভিত্তিক পড়তে হবে, সবগুলো পড়া যাবে না, একটা লিস্ট করে এগুলো আগে পড়া শেষ করে তারপর যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ এগুলো পড়তে হবে। আর জিকের ক্ষেত্রে বাজারের যে কোনো একটা জিকে বই একবারে ফার্স্ট টু লাস্ট শেষ করতে হবে, যে কোনো একটা হলে হবে মোটামুটি যেগুলো প্রচলিত এগুলো থেকে একটা পুরোটা শেষ করতে হবে এবং দুই তিনবার রিভাইস দিতে হবে, তাহলেই মোটামুটি এমসিকিউ পার্টটা শেষ হবে। আর লিখিতের জন্য এই যে একই বাংলা ফার্স্ট পেপার এবং হচ্ছে সেকেন্ড ইয়া বাংলা এবং হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারটা ভালো করে পড়তে হবে, তাহলে লিখিত ভালো করা যাবে, এমসিকিউ ভালো করা যাবে।